গল্পটার শুরু আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশ ফেব্রুয়ারি। কলকাতার বুকে প্রথমবার ঘোড়ায় টানা ট্রাম চালানো হয়। এরপর থেকে কত গল্প, কবিতা, গান হয়ে গেছে এই ট্রামের লাইন তথা কলকাতার শিরা উপশিরা ধরে। কখনো ধীর গতির ফিটফাট বাবু, কখনো শ্যামবাজারের শশীবাবুর সকালবেলার শশা কেনার নিতান্তই বাহানার বাহন। এই সেই ট্রাম, যার যাত্রা শেষ হলো দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। কলকাতাই একমাত্র শহর নয় যাতে ট্রামে চড়ে বেড়ানো গেছে। আঠারোশো পঁচানব্বই সালে চেন্নাইতে বৈদ্যুতিক ট্রাম শুরু হয়। ধীরে ধীরে বম্বে, কানপুর এবং দিল্লিতেও চালু হয়। তবে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো চৌষট্টি সালের মধ্যে কলকাতা বাদে সমস্ত ভারতীয় শহরে ট্রামযাত্রা থমকে যায়। ওদিকে কলকাতায় ট্রাম রমরম অবস্থায় রাজত্ব করে যাচ্ছে। শিয়ালদহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত ছিল সে যাত্রা। কলকাতা ট্রামওয়ে কোম্পানি লিমিটেড গঠিত হয় এরপর। এর নিবন্ধন হয় লন্ডনে। উনিশশো দুই সালে কলকাতায় প্রথমবার চালু করা হয় বৈদ্যুতিক ট্রাম। দেড়শো বছরেরও বেশি সময় ধরে কলকাতার বাসিন্দারা ট্রামে চলাচল করেছেন। এটাকে কলকাতা শহরের হেরিটেজও বলা হয়, কিন্তু কখনোই একে হেরিটেজের সম্মান দেওয়া হয়নি। তাই কলকাতাবাসীর অভিমান আছে বই কি। বিংশ শতাব্দীর শেষ দশকেও প্রায় চল্লিশটি রুটে ট্রাম চলত। এক দশক আগে এই সংখ্যা নামে এক ডজনে। সিদ্ধান্তের আগ পর্যন্ত দুইটি রুটে চলত ট্রাম। একটি ছিল বালিগঞ্জ ধর্মতলা, অপরটি শ্যামবাজার ধর্মতলা রুট। সেটিও বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে পর্যটকদের জন্য এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত ট্রাম থাকবে। সেটিতে চড়ে ট্রামের আমেজ বোঝার চেষ্টা করবে আগামীর ভ্রমণকারীরা। ফলে তুলে ফেলা হবে শহর জুড়ে নকশি কাঁথার মতো সাজানো ট্রামের লাইনগুলো, কারণ তাতেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। অথচ এই ট্রাম নিয়ে কত গান। শ্রেয়া ঘোষালের চলো রাস্তায় সাজি ট্রাম লাইন, অঞ্জন দত্তের যাচ্ছে চলে ট্রাম, বাস, ঠেলা টেম্পো, যাচ্ছে চলে শীত গ্রীষ্ম বসন্ত। আবার আধুনিক কলকাতার বেগের সাথে পুরাতন আবেগের মিশিয়ে অনুপম রায়ের গান আমারে পাগলামি কোলে তুলে নাও কবিতা দিয়ে ট্রাম লাইন সাজাও। বাউল গানে চলে এসেছে ট্রাম রূপক অর্থে। দেহতত্ত্ব নিয়ে বাউল গায়, রসময় এই ট্রাম গাড়ি ধরে বানিয়েছে। টালিগঞ্জের অসংখ্য সিনেমায় ট্রাম এসেছে বারবার বহুবার। সত্যজিৎ রায়ের মহানগর সিনেমা থেকে শুরু করে বর্তমানেও যে কোনো সিনেমায় কলকাতা মানেই ট্রাম।
কবি জীবনানন্দ দাশের কথা না বললেই নয়। উনিশশো চুয়ান্ন সালের চোদ্দ অক্টোবর ট্রামের ধাক্কায় আহত হয়ে বাইশ অক্টোবর তিনি পরলোক গমন করেন। যে ট্রাম তার জীবন কেড়ে নিয়েছে, সেই ট্রাম নিয়ে তিনিও লিখেছেন কবিতা। কত ইতিহাসের সাথে জড়িত এই ট্রাম শেষ অবধি বেগের কাছেই হার মেনে নিল। থেমে গেল একশো একান্ন বছরের যাত্রা। ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ঘোষণার পর কলকাতার ট্রাম প্রেমীরা প্রতিবাদ জানিয়েছেন। তাদের ভাষ্যমতে, রাস্তার সংস্কার হোক, ট্রাম বন্ধ না হোক। এছাড়া বিভিন্ন সংগঠন ট্রাম বাঁচাতে ইতিমধ্যে হ্যাশট্যাগ ক্যাম্পেইন শুরু করেছে। তারা সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেও তৈরি আছেন জানা যায়। তবে আপাতত সিদ্ধান্ত, ট্রামের ঘণ্টা বাজবে না কলকাতা শহরে। ধীর এই যানটি ক্রমশ ঠাঁই পাবে নগরের কোনো এক অন্ধকার কুঠুরিতে। শুধু সুরে, ছন্দে, রূপালী পর্দায় বা অবিনশ্বর মানব স্মৃতিতে থাকবে ট্রাম, যা ছিল একসময় কলকাতা শহরের হৃদস্পন্দন।